চোদ্দোশো নিরানব্বই টাকার কেনাকাটা করলেই কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছে, শাড়িও পাচ্ছে, সাথে কিন্তু এরকম সোনার পলার আংটি পেয়ে যাচ্ছে এরকম। আচ্ছা, বাহ, একদম সব কোয়ালিটির মধ্যে থাকবে।
এই ডিজাইনের উপর আছে।
সফট কোয়ালিটির উপর আসবে।
বাহ, আর কাজটাও কিন্তু একদম দারুণ একটা কাজের মধ্যে থাকছে দেখো বন্ধুরা।
এটা আপনার আঁচলে আসবে, লাল সাদার উপরে আছে,
বাহ, একদম পুজো পার্বণের জন্য তো লাল সাদা মানেই কিন্তু একটা হিট কালেকশন থাকছে। দেখো আজটা দেখো কতটা সুন্দর কাজ রয়েছে।
পুরো অল ওভার আছে, মিনা করা আছে পুরো শাড়ির ওপর, আঁচল কাজ থাকছে।
আচ্ছা, এটা আঁচলের কাজ থাকছে। বাহ, আর এটা থাকছে বডির কাজ।
এটা আপনার পুরো অল বডি আসবে।
এই যে ময়ূরের কিন্তু, আর আর কালারটাও কিন্তু দারুণ কালারের মধ্যে যাচ্ছে দেখো, ইউনিক কালার, একদম ইউনিক কালার।
একটা আইটেম বাটার সিল্কের উপর আছে।
এটা আঁচল, বাহ, একদম মিনা করা কাজের সাথে দেখে নাও কত সুন্দর একটি কাজের উপরে যাচ্ছে, দারুণ। এটা আঁচল যাচ্ছে আর এটা যাচ্ছে বডি কাজ বডির থাকছে, এটা আঁচলের কাজ যাচ্ছে আর এটা থাকছে বডির কাজ, একদম ভালো।
সিল্কের নতুন কালেকশনের উপরে আছে, এগুলো আপনার চলে আসবে বালুচরিতে,
আচ্ছা, ইউনিক এটা কাজের উপরে থাকছে আর কোয়ালিটি কিন্তু এক নম্বর থাকছে।
এটা অল ওভার ডিজাইন চলে আসছে।
আচ্ছা, ব্লাউজ পিসেও কাজ করা থাকবে, সিম্পল প্লেন থাকছে আর পাড়ে কিন্তু কাজ থাকছে, আর আঁচলে কিন্তু একদম সম্পূর্ণ ভরা একটা কাজ হয়ে যাচ্ছে।
পাড়ে কাজ থাকছে, ভরা কাজ হয়
বাহ, এটা একদম সেলফের উপরে চলে যাচ্ছে।
পুরো একদম সেলফের উপর খাটটি।
বাহ, এটা পাঁচমিনা খাড্ডির একদম ইউনিক কালেকশন কিন্তু রেশম মসলিনের উপরে থাকছে নাকি?
হুম,
বাহ, দেখুন কাজগুলো দেখুন, একদম নিখুঁত ভাবে কিন্তু কাজগুলো করা,
এখানে সব আপনার হ্যান্ডলুম কালেকশনের উপরে আছে, বিভিন্ন নতুন আইটেমের উপর।
একদম এক্সক্লুসিভ কালেকশনের উপরে কিন্তু হ্যান্ডলুম থাকছে এবার, একদম অল ওভার ঢাকাই এগুলো।
একশো সত্তর থেকে স্টার্ট তাদের জন্য।
বাহ, এগুলো একদম পিওর কালেকশন থাকছে তাই তো? একদম রিসেপশন কালেকশন গুলো তোমরা একবার দেখে নাও, এগুলো কিন্তু সবকটাই কিন্তু একদম রিসেপশন কালেকশন বন্ধুরা দেখে নাও, মানে একসাথে নিচে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে তাই তো?
যারা বিয়ের জন্য পাঞ্জাবি কিনতে চান তাদের জন্য সমস্ত কিছু।
একদম। বাহ, দেখো নিচের কাজটা দেখো, একদম চিকন কাঠির কাজ হয়ে যাচ্ছে, আবার এরকম কাজ করা থাকছে কিন্তু। বাহ, খুব।
বিয়ের কালেকশন নিতে আসছেন, বিয়ের সেট শুরু আছে দু হাজার নশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে, পুরো একদম কম্বো প্যাকেজ রয়েছে।
আচ্ছা, পুরো একটা কম্বো প্যাকেজ থাকছে নাকি? বাহ, নমস্কার দিদি ভাই, আপনাদের শপ নেমার অ্যাড্রেসটা কি আছে?
নমস্কার, শাড়ি মহল অ্যান্ড কুর্তি হাউস, ডাক বাংলো মোড়, দক্ষিণ পাড়া।
হুম, আচ্ছা, শান্তিপুরে মেন ব্রাঞ্চ রয়েছে আর এইখানে আরেকটা ব্রাঞ্চ খুব মানে খোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তা শুনতে পেলাম যে আপনারা নাকি দিওয়ালিতে খুব ধামাকা ধামাকা অফার দিচ্ছেন, সেগুলো একবার কি কি রয়েছে?
হ্যাঁ, দিওয়ালির অফার আছে। আপনার এই গিফট আইটেম আছে, এগুলো আপনার চোদ্দোশো নিরানব্বই থেকে স্টার্ট আছে গিফটের আইটেম।
বাহ, মানে চোদ্দোশো নিরানব্বই টাকার কেনাকাটা করলেই এখান থেকে গিফট পেয়ে যাবে নাকি? বাহ,
হ্যাঁ, তার নিচে আছে ব্যাগ আছে, আরও বিভিন্ন গিফট আইটেম আছে।
যে বন্ধুরা দেখতেই পাচ্ছ কিন্তু, তো তোমরা চোদ্দোশো নিরানব্বই টাকার কেনাকাটা করলেই কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ, শাড়িও পাচ্ছ, সাথে কিন্তু এরকম সোনার পলার আংটি পেয়ে যাচ্ছ, এরকম এরকম এটা রূপোর পলা আছে,
উপর পলা আছে,
খুলে দেখি তো।
প্লাস হচ্ছে এরকম কিন্তু হ্যান্ডব্যাগ পেয়ে যাচ্ছ।
এই ডিজাইন এই ডিজাইনের উপর আছে।
বাহ, এটা আপনার সিলভারের উপরে যাচ্ছে, মানে রূপোর। বাহ, খুব সুন্দর। আর এরকম আংটি কিন্তু হিউজ রয়েছে, যা মানে এরকম কি কোনো ব্যাপার আছে নাকি যে দশ জনকে দেবে কিংবা এগারো নম্বর এরকম কোনো,
না না, ওরকম কোনো ব্যাপার নেই, কেনাকাটির উপরে যে যত, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য গিফট থাকে।
মানে যারাই পনেরোশো টাকার কেনাকাটা করছে তাদের জন্য গিফট থাকছে। বাহ, খুব সুন্দর। তাহলে আজকের ভিডিওতে কালেকশন কি কি থাকছে?
নতুন পুজোর যে কালেকশন আছে দিওয়ালি উপলক্ষে,
আচ্ছা, তাহলে কালেকশনের দিকে এবার আমরা ফোকাস করি, চলো। এই যে বন্ধুরা দেখো,
এগুলো বাটার সিল্কের উপর আছে, dual tone butter silk, soft কোয়ালিটির উপর আসবে।
আচ্ছা butter silk, একদম সব কোয়ালিটির মধ্যে থাকবে। বাহ, আর কাজটাও কিন্তু একদম দারুণ একটা কাজের মধ্যে থাকছে দেখো বন্ধুরা।
এটা আপনার আঁচলে আসবে।
এটা আঁচল পোর্শন থাকছে আর এটা থাকছে অল ওভার বডি পোর্শনের কাজ, খুব সুন্দর। এখানে তো শুধু একটা করে স্যাম্পল রাখা রয়েছে, বাকি তো কালার অপশন প্রচুর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাকি আরও কালার অপশন আছে।
এই যে বাকি তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো স্টক কিন্তু একদম অফুরন্ত স্টক কিন্তু রয়েছে।
এটা আপনার আসবে কাঞ্চিপুরমের ওপর,
আচ্ছা, এটা কাঞ্জিবরমের উপরে থাকছে।
কাঞ্চিপুরমের ওপর ওপেন বর্ডার আছে।
বাহ, কাপড়গুলো দেখেই মনে হচ্ছে কোয়ালিটি কিন্তু এক নম্বর রয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম সফটের উপরে থাকছে।
এগুলো একটু লাইট কালারের ওপর আছে, যারা একটু লাইট কালার চান তারা পেয়ে যাবেন, আরও স্টকে আছে।
আচ্ছা, একদম লাইট শেডের মধ্যে থাকছে দেখো।
এগুলো আছে সব বাটার সিল্কের ওপর।
আচ্ছা, বাটার সিল্ক মানেই কিন্তু হচ্ছে একদম সফট কোয়ালিটির ম্যাটেরিয়ালস থাকছে কিন্তু বন্ধুরা। আর কালার অপশন তো হিউজ পরিমাণে রয়েছে একদম। আর যারা না আসতে পারছে তাদের জন্য তো অনলাইনে সুব্যবস্থাও রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য
আচ্ছা, ভিডিও কল আপনারা পারচেস করতে পারছেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নম্বর আপনারা কন্ট্যাক্ট করুন। খুব সুন্দর,
লাল সাদার উপরে আছে।
বাহ, একদম পুজো পার্বণের জন্য তো লাল সাদা মানেই কিন্তু একটা হিট কালেকশন থাকছে। দেখো আঁচলের কাজটা দেখো, বডির কাজটা দেখো, অল ওভার বডিতেই কিন্তু কাজ যাচ্ছে। আর প্রত্যেকটা শাড়িতে বিপি রয়েছে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটাতে বিপি দেওয়া আছে।
একদম বিপি অ্যাভেলেবেল রয়েছে কিন্তু প্রতিটা শাড়িতে।
এখানে আরো কালেকশন আছে বিভিন্ন।
একদম একদম, এই যে দেখে নাও ক্যাটালগ সমেত কিন্তু কালেকশনগুলো রয়েছে দেখো। আচ্ছা, আর একটা নেক্সট কালেকশন চলে এসেছে,
এটা আপনার মেরুনের উপর আসবে, পুরো অল ওভার আছে, মিনা করা আছে পুরো শাড়ির ওপর, আঁচল কাজ থাকছে।
বাহ, আর কাজটা দেখো কতটা সুন্দর কাজ রয়েছে। আচ্ছা, এটা আঁচলের কাজ থাকছে, বাহ, আর এটা থাকছে বডির কাজ।
এটা আপনার পুরো অল বডি আসবে।
এই যে ময়ূরের কিন্তু কাজ করা রয়েছে, সাথে কিন্তু আবার মিনা করা ওয়ার্ক রয়েছে। দেখে নাও বন্ধুরা, দারুণ কিন্তু কাজের মধ্যে থাকছে। কালার অপশন চাইলে তোমরা ভিডিও কলেও দেখতে পারো।
হ্যাঁ, কালার অপশন
আর যারা শপে ভিজিট করতে চাইছে তারা অবশ্যই বলবে একবার শপে ভিজিট করো, কারণ এইসব কোয়ালিটির শাড়ি যখন হাতে নেবে তখন তোমরা ফিল করতে পারবে যে শাড়ির কোয়ালিটি কি রয়েছে। দেখো,
পুরো একদম নতুন আইটেমের উপরে আছে, প্রত্যেকটা আইটেম বাটার সিল্কের উপর আছে।
বাহ, আর আর কালারটাও কিন্তু দারুণ কালারের মধ্যে যাচ্ছে। দেখো ইউনিক কালার, একদম ইউনিক কালার। এটা আঁচল পোর্শন থাকছে আর এটা থাকছে বডি পোর্শন, একদম খুব সুন্দর উপরে থাকছে।
হ্যাঁ, ডুয়েল টোনের উপর আছে,
আচ্ছা, বাহ, একদম মিনা করা কাজের সাথে দেখে নাও কত সুন্দর একটি কাজের উপরে যাচ্ছে, দারুণ। এটা আঁচল যাচ্ছে আর এটা যাচ্ছে বডি, বডির কাজ, একদম দেখো একদম ইউনিক একটা কাজের উপরে থাকছে।
পুরো অল ওভার।
এটা আঁচলের কাজ যাচ্ছে আর এটা থাকছে বডির কাজ, একদম বালুচুরি মোটিভের উপরে থাকছে, কিন্তু কোয়ালিটি কিন্তু এক নম্বর প্রিমিয়াম কালেকশন থাকছে এগুলো, খুব সুন্দর।
এখানে সিল্কের নতুন কালেকশনের উপরে আছে, এগুলো আপনার চলে আসবে বালুচরিতে।
আচ্ছা, এটা বালুচুরি মোটিভের উপরে থাকছে, বাহ।
এগুলো আরো কালার পেয়ে যাবেন।
দেখো শুধু এক পিস করে শুধু কিন্তু স্যাম্পল দেখানো হচ্ছে।
এটা আপনার স্বর্ণচুরি,
আচ্ছা, কাজগুলো দেখো একদম ইউনিক ইউনিক কাজের উপরে থাকছে, আর কোয়ালিটি কিন্তু এক নম্বর থাকছে।
অল ওভার ডিজাইন চলে আসছে।
আচ্ছা, ব্লাউজ পিসেরও কাজ করা থাকবে, বাহ, দেখো ব্লাউজ পিসের কাজটাও কিন্তু দারুণ।
এটা কলাক্ষেত্র
আচ্ছা, বাহ, এটা থাকছে আঁচল, দারুণ।
আঁচলে থাকছে। এটা আপনার পুরো অল ওভার আসবে। পশমিনা খাড্ডি,
আচ্ছা, বডিতে এরকম সিম্পল প্লেন থাকছে আর পাড়ে কিন্তু কাজ থাকছে, আর আঁচলে কিন্তু একদম সম্পূর্ণ ভরা একটা কাজ হয়ে যাচ্ছে।
পাড়ে কাজ থাকছে, ভরা কাজও আছে, বডিতেও কাজ আছে।
আচ্ছা, খুব সুন্দর।
জর্জেট সিল্কের ওপর পুরো এক কালারের ওপর আছে, এটা বিভিন্ন কালারেরও আছে, বিভিন্ন আছে, পুরো একদম সেলফের ওপর।
হুম, বাহ, এটা একদম সেলফের উপরে চলে যাচ্ছে, খুব সুন্দর,
রেড আর ব্ল্যাক, যারা রেড আর ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য
একদম রেড অ্যান্ড ব্ল্যাক, একদম ফর্সা কাজটা দিদিভাইরা যখন পরবে দারুণ কিন্তু একটা কালার কম্বিনেশন রয়েছে, খুব সুন্দর।
মটকার আছে।
এটা থাকছে কি এটা?
এটা পঞ্চমপল্লী আছে,
আচ্ছা, পোচামপাল্লি ইক্কত কাজের উপরে চলে যাচ্ছে, দেখো।
ইকত কাচের উপর,
হুম, খুব সুন্দর
বিভিন্ন কালারের উপর আছে, সিম্পলের উপর।
একদম। আপনাদের খুবই অল্প সময় কিন্তু আমরা কালেকশনগুলো দেখাচ্ছি, তো অবশ্যই যারা শপে আসতে চাইছে চলে আসো। আর আচ্ছা, এটা একদম ফেন্সির উপরে থাকছে, একদম স্টোনের কাজ করা রয়েছে কিন্তু একদম পাড়ের সাইড অল ওভারে, আর বডিতে থাকছে ডিজিটাল প্রিন্ট।
এটা পুরো ফ্যান্সির উপরে আসবে, চিননে আছে, স্টোন ওয়ার্ক, স্টোন ওয়ার্ক। এটা খাট খাড্ডি
আচ্ছা, বাহ, এটা পাশমিনা খাড্ডির একদম ইউনিক কালেকশন কিন্তু, ডিজাইন তো প্রচুর দেখেছেন, দেখুন একদম সফট ম্যাটেরিয়ালসের উপরে থাকছে, দারুণ।
ইউনিক কালেকশন আছে, সফট মসলিনের উপর চলে আসছে। মসলিনের আরো বিভিন্ন কালার আছে, বিভিন্ন।
বাহ, এটা মসলিনের কাজ থাকছে, মসলিনের একবার ট্রান্সপারেন্সিটা আমরা দেখিয়ে দেবো ভালো করে, দেখো দারুণ একটি ট্রান্সপারেন্সির মধ্যে কিন্তু মসলিনের কাজ করা থাকছে, উইথ বিপির সাথে থাকছে। ঠিক আছে।
এগুলো রেশম সিল্কের উপর আছে,
আচ্ছা, রেশম সিল্ক একদম। দেখো যেহেতু সামনে কিন্তু দিওয়ালি, তো আমরা কিছু এক্সক্লুসিভ কালেকশনগুলোর উপরে আজকের ভিডিওতে ফোকাস করছি একদম।
অর্গেনজার উপর
তাছাড়া কমন আইটেম কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, যেগুলো আজকের ভিডিওতে দেখাচ্ছি না।
পুরো সুতোর কাজ চলে আসবে পুরো অল ওভার।
আচ্ছা, এটা আপনার রেশম মসলিনের উপরেই থাকছে নাকি?
হুম,
বাহ, দেখুন কাজগুলো দেখুন, একদম নিখুঁতভাবে কিন্তু কাজগুলো করা রয়েছে, খুবই সুন্দর লাগছে, দারুণ।
এটা চলে আসবে জাল কাতানের উপর, ইয়েলো রাইট।
আচ্ছা, আর পাড়ে কিন্তু পেয়ে যাচ্ছে আবার ইক্কতের কাজ করা, গোল্ডেন জরির কাজ করা অল ওভার বডিতেই কিন্তু, বাহ খুব সুন্দর। আচ্ছা,
এটা পৈঠানি সিল্ক,
এটা পৈঠানি সিল্ক, এটা ব্লাউজ পিস আছে।
পৈঠানি সিল্ক। আচ্ছা, ব্লাউজ পিসে এরকম তোমার ফুলের কাজ করা থাকছে, বাহ খুব সুন্দর।
এটা পুরো আঁচলে আসবে,
এটা আছে
আচ্ছা, এটা থাকছে আঁচলের কাজ, দেখো পৈঠানি সিল্ক, একদম দারুণ দারুণ কালেকশন।
এটা পুরো অল ওভার।
ফুল বডি এটা।
আচ্ছা, এটা অল ওভার বডিতেই কাজ থাকছে। আচ্ছা, সিল্ক তো আমরা প্রচুর কালেকশন দেখলাম, এবার সিল্ক ছাড়া আর কি কি কালেকশন পাওয়া যায়?
আরো আছে নতুন হ্যান্ডলুম কালেকশন আছে, আরো নতুন নতুন হ্যান্ডলুম আছে।
আচ্ছা, তাহলে চলুন এবার হ্যান্ডলুমের কিছু কালেকশন দেখা যাক, চলুন।
এখানে সব আপনার হ্যান্ডলুম কালেকশনের উপরে আছে, বিভিন্ন নতুন আইটেমের উপর।
একদম এক্সক্লুসিভ কালেকশনের উপরে কিন্তু হ্যান্ডলুম থাকছে এবার।
একশো সত্তর থেকে স্টার্ট আছে।
একশো সত্তর থেকে স্টার্ট আছে হ্যান্ডলুম।
আচ্ছা, স্টার্টিং হয়ে যাচ্ছে একশো সত্তর টাকার থেকে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার আসবে স্বস্তিক লাল সাদার উপর,
একদম স্বস্তিকের উপরে থাকছে লাল সাদা, বাহ সম্পূর্ণ কাজের উপরে থাকছে, উইথ বিপি দিয়ে থাকছে,
প্রিন্টের উপর আছে। হুম,
এটা থাকবে আঁচল,
দারুণ, খুবই সুন্দর একটি কাজের উপরে যাচ্ছে। আর পেছনে তো দেখতেই পাচ্ছেন হ্যান্ডলুমের কিন্তু বিপুল স্টক কিন্তু রয়েছে। বাকি আমরা কিছু কিছু কালেকশন জাস্ট শুধু দেখানো হচ্ছে ভিডিওতে।
এগুলো টিস্যুর উপর আছে,
আচ্ছা, এটা টিস্যুর উপরে থাকছে, বাহ দেখো।
পুরো অল ওভার কাজ আসবে।
বিভিন্ন ডিজাইনের আছে। এই একটা ডিজাইন,
আচ্ছা, মানে টিস্যুর কালেকশন কিন্তু প্রচুর রয়েছে।
এটা আপনার একদম ইউনিক কালেকশনের উপর, ইউনিক ডিজাইন, ইউনিক কালার।
আচ্ছা, বাহ
এই একটা ডিজাইন,
দেখুন টিস্যুর কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রত্যেকটার কিন্তু কাজ আলাদা, ডিজাইন আলাদা, দেখে নাও, দারুণ দারুণ।
যারা ব্ল্যাকের ওপর চান,
হুম, ব্ল্যাক
হুম, একদম ব্ল্যাকের ওপরে কিন্তু কপার জরির কাজ যাচ্ছে, দেখে নাও। ব্ল্যাক লাভারদের জন্য দারুণ একটি শাড়ি রয়েছে কিন্তু এটা, বাহ। এটা থাকছে আঁচলে এরকম স্টাইপের কাজ করা, আর বডিতে থাকছে এরকম বুটি করা, আর অল ওভার পারেই এই কাজটা থেকে যাচ্ছে, বাহ দারুণ।
টিস্যু আছে।
আচ্ছা,
এই একটা কালেকশন,
এটাও টিস্যুর মধ্যে থাকছে।
ডুয়েল টোনের টিস্যু কালেকশন।
হুম, এটা আবার পাড়ে আবার কাজ পেয়ে যাচ্ছ টিস্যুতে, দেখে নাও। বাহ, হ্যান্ড পেন্টের উপরে।
এগুলো আসবে আপনার ফেব্রিক প্রিন্টের উপর।
বাহ,
যারা লাইট কালারের উপরে চান তাদের জন্য,
একদম কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো বা শপে এসে ভিজিট করলে নিজের চোখে নিয়ে দেখতে পারবে।
বিভিন্ন কালার আছে,
খুব সুন্দর, দেখো এটা একদম প্লেনের উপরে থাকছে।
যারা সিম্পল বডি চান তাদের জন্য একদম সিম্পলের উপর।
সিম্পল।
বাহ, একদম সিম্পল সুপারের উপরে কালেকশন রয়েছে, একদম লাইট ওয়েট কালেকশন, দারুণ। ঠিক আছে, এটা আচ্ছা হ্যান্ডলুম জামদানির উপরে থাকছে।
এটা পুরোটা জামদানি প্রিন্টের উপর, হ্যান্ডলুম
বাহ, পাড়ে আবার টিস্যুর কাজ করা রয়েছে, দেখো কতটা সুন্দর, কতটা ইউনিক কাজের মধ্যে থাকছে।
টিস্যুর কাজ করা,
পার হয়ে যাচ্ছে টিস্যুতে, আর বডি কিন্তু থাকছে একদম পিওর কটনের উপরে। বাহ, এটা থাকছে তাঁত, একদম
এটা ইকত শাড়ি,
ইকত কাজের উপর আছে।
এটা একদম হাতে বোনা তাঁতের শাড়ির মধ্যে থাকছে কিন্তু বন্ধুরা, দেখে নাও।
হ্যাঁ,
বাহ, এটা থাকছে বডির কাজ,
বিভিন্ন কালার পেয়ে যাবেন।
এটা থাকবে আঁচলে।
আর আঁচলের কাজটা থাকছে এরকম, দারুণ, খুব সুন্দর, উইথ বিপি দিয়ে থাকছে কিন্তু। বাহ, ঠিক আছে।
এগুলো নতুন কালেকশনের উপর হচ্ছে অর্গেনজা, পুরো সুতোর কাজ চলে আসবে অল বডি।
আচ্ছা, ওয়ার্ক, বাহ, একদম লাইট ওয়েট কালেকশনের উপরে থাকছে, আর ফুল কিন্তু ওয়ার্কের ভেতরে দেখো কত সুন্দর একটি শাড়ি রয়েছে।
রেডের উপর হোয়াইট দিয়ে ওয়ার্ক করা আছে।
বাহ, ফুল রেডের উপরে থাকছে, ট্রান্সপারেন্সি কিন্তু খুবই সুন্দর, দেখো।
এই পুজোর নতুন কালেকশন এবারে চিকনকারির ওপরে
আচ্ছা, বাহ, কতটা সুন্দর কাজের মধ্যে লাগছে, দারুণ।
থাকবো,
এরকম আবার ফিতে করা রয়েছে একদম।
এটা শিফনের উপরে আছে,
শিফনের উপর রয়েছে,
হুম,
চিকন কারি আছে,
শিফনের উপরে চিকনকারির কাজ যাচ্ছে, একদম দারুণ।
তো বিভিন্ন কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এটাও একটা হাকোবা স্টাইলের উপরে থাকছে।
প্লেনের উপর।
বাহ, দেখো প্রথমটা ছিল কিন্তু কাজের উপরে, আর এটা থাকছে একদম প্লেনের উপরে। প্লেন বলতে নেই, প্লেনও বলা চলে না, এটাও কাজের মধ্যেই রয়েছে, কিন্তু ডিজাইনটা আলাদা। বাহ, খুব সুন্দর, দারুণ।
সিল্ক দেখানো হয়েছে, হ্যান্ডলুম দেখানো হয়েছে, এবার আপনাদের দেখানো হবে তাঁত।
বাহ,
তাঁত শুরু হচ্ছে তিনশো থেকে।
আচ্ছা, তিনশো টাকার থেকে তাঁত শুরু হয়ে যাচ্ছে, একদম পিওর কটনের উপরে থাকছে, প্রিন্টের উপরে থাকছে। বাহ, দারুণ, ঠিক আছে।
বিভিন্ন কালেকশনের উপরে তাঁত আছে, বিভিন্ন কালারের উপর।
আচ্ছা, খুব সুন্দর। দেখো এটা আবার পাড়ে আবার তোমার পোচামপল্লির কাজ করা রয়েছে ইকত দিয়ে, দেখো।
এটা লাল হলুদে আছে,
আচ্ছা, বাহ, মানে শান্তিপুরেও আমরা মেন ব্রাঞ্চে যেসব কালেকশন দেখতে পাই, এখানেও কিন্তু সমস্ত ধরনের কালেকশন কিছু কিছু করে রাখা রয়েছে স্যাম্পল হিসাবে, দেখে নাও। এবারে থাকছে, আচ্ছা আচ্ছা, জামদানি স্টার্টিং হয়ে যাচ্ছে তিনশো টাকার থেকে।
এগুলো আপনি তাঁত জামদানির উপরে পেয়ে যাবেন। তিনশো থেকে স্টার্ট আছে তাঁত জামদানি, তিনশো থেকে স্টার্ট।
বাহ, আর কালার অপশন তো পেছনে আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে রয়েছে একদম।
প্রচুর কালার অপশন আছে ঢাকার উপর।
এটা ঢাকার উপর আছে,
আচ্ছা, এটা জালবন্দি ঢাকার উপরে থাকছে, দেখে নাও।
কালার আছে,
এটা বডি আর এটা আঁচল, একদম কন্ট্রাস্ট কালারের উপরে থাকছে, হিউজ পরিমাণের কালার অপশন থাকবে।
আঁচল আসবে
দেখো
সব জামদানি
এগুলো বিপির উপর,
একদম একদম
এক কালারের ওপর যারা চান তাদের জন্য
একদম অল ওভার ঢাকাই এগুলো। বাহ, দারুণ কাজের মধ্যে থাকছে। এবার আসছে তসর জামদানি, একদম।
তসরের উপর, তসর জামদানির উপর
ইয়েলো রেডে আছে,
বাহ, হলুদ আর লালের একটা কালার কম্বিনেশন, একদম খুব সুন্দর।
পুজোর জন্য একদম হলুদ রেডের উপর আছে। এটা এখন চলে আসবে সুতির ওপর,
আচ্ছা, সুতির বালুচুরি, এটা তাঁত বালুচুরি, দেখে নাও। এটা থাকছে বডি পোর্শন।
পুরো অল বডি
বাহ,
বিভিন্ন কালারের উপর রয়েছে।
এটা প্লাস জামদানি
দারুণ কাজের উপরে থাকছে, একদম অল ওভারেই কিন্তু ঠাসা কাজের মধ্যে থাকছে, দারুণ।
আপনারা কটনের উপরে শাড়ি পেয়ে যাবেন। মিনু, বন্দনা, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন শাড়ি আছে কটনের উপর।
আচ্ছা, কি কি ব্র্যান্ডগুলো আছে একবার যদি দেখিয়ে দেন।
এগুলো আপনার বন্দনার উপরে চলে আসবে,
আচ্ছা, একদম ছাপা শাড়িরও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, দেখে নাও।
এটা চাঁদনি কটন আছে,
চাঁদনি কটনের উপর আসবে,
আচ্ছা,
মলমল আছে,
ওকে, বাহ, কালেকশন কিন্তু দারুণ রয়েছে একদম।
সব মলমলের উপর রয়েছে। বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কটনের শাড়ি, সুতির শাড়ি পেয়ে যাবেন আপনি।
তাহলে শাড়ি মহল আর কুর্তি যে হাউসটা যে নাম রয়েছে দিদি ভাই, তাহলে শাড়ি তো আমরা দেখলাম, তাহলে কুর্তি কি দেখাবেন না?
হ্যাঁ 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 অবশ্যই কুর্তি আছে, নাইনটি নাইন থেকে স্টার্ট আছে,
নাইনটি নাইন থেকে কুর্তি স্টার্ট। বাহ, এই যে দেখে নাও, একদম স্টাইপের কাজ করা যাচ্ছে, ninety nine, only ninety nine.
বিভিন্ন কালারের উপর পেয়ে যাবেন।
আচ্ছা, খুব সুন্দর, দেখে নাও,
বিভিন্ন রেঞ্জের বিভিন্ন কুর্তি আছে।
একদম ট্রেন্ডিং কালেকশন কিন্তু এই বছরের এইগুলো, দেখে নাও।
এটা আপনার পুরো সুতোর কাজ চলে আসবে অল বডি।
আচ্ছা, ফুল ওয়ার্কের ভেতরে যাচ্ছে কিন্তু, দেখো দারুণ।
যারা থ্রি পিস চান তাদের জন্য থ্রি পিসও আছে।
আচ্ছা দেখো,
বিভিন্ন কালার চলে আসছে।
অর্গেনজার উপরে ওড়না আছে,
রোমান সিল্কের উপরে যাচ্ছে কারদানা ওয়ার্কের সাথে। বাহ, অর্গানজা ওড়নার সাথে যাচ্ছে এটা।
নিউ কালেকশন, পুজোর নতুন।
বাহ, কাজগুলো দেখো কতটা ইউনিক, একদম কারদানা পুরো হ্যান্ডের ওয়ার্ক করা যাচ্ছে কিন্তু অল ওভার এটা খুব সুন্দর, অর্গানজা ওড়নার সাথে। বাহ, ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর। আচ্ছা, এটা ফুল ওয়ার্কের উপরে যাচ্ছে।
রেড কালারের উপর আসছে।
রেডের
বাহ, এটা তো খুবই সুন্দর লাগছে দেখতে, দারুণ কালেকশন, দারুণ।
জামদানি দেখানো, এবার আপনাদের দেখানো হবে বেনারসি।
আচ্ছা, বেনারসির কালেকশন।
এগুলো হচ্ছে কাতান বেনারসির ওপর,
আচ্ছা দেখো, এটা একদম শুরুর থেকে একদম দেখানো হচ্ছে, এটা কাতানার উপরে যাচ্ছে, দেখে নাও।
পুরো অল ওভার কাজ আছে।
বাহ, দারুণ, এবং রাজা কালারের উপরে থাকছে, খুবই সুন্দর।
একটা আসবে রেড হোয়াইটের ওপর চলে আসবে,
আচ্ছা,
আঁচল রেডের উপর,
হুম, আর বডিতে থাকছে এরকম ক্রিম কালারের উপরে।
পুরো ক্রিম কালারের ওপর অল বডি কাজ আছে।
বাহ, খুব সুন্দর।
বিভিন্ন কালারের উপর চলে আসবে।
হুম,
রেডের উপর যারা পুরো রেডের উপরে চান তাদের জন্য
এগুলো একদম পিওর কালেকশন থাকছে, তাই তো? একদম রিসেপশন কালেকশন গুলো তোমরা একবার দেখে নাও, বাকি তো কাতান দিয়ে শুরু করা হয়েছে।
এগুলো আপনার আসবে ডুয়েল টোনের ওপর বেনারসি।
আচ্ছা, বাহ, এটা পার্পল কালারের উপরে থাকছে, খুবই সুন্দর একটা কাজের উপরে।
এটা আছে রানী কালারের ওপর,
হুম, এগুলো কিন্তু সবকটাই কিন্তু একদম রিসেপশন কালেকশন বন্ধুরা, দেখে নাও।
সব কটাতে ইউনিক কালেকশনের উপর রয়েছে।
একদম একদম,
একটা আসবে গ্রিনের ওপর, জাল কাতানের উপর রয়েছে এগুলো,
বাহ, একদম ঠাসা কাজের উপরে থাকছে। দেখো, এটা যাচ্ছে আঁচল, আর এটা আর এটা থাকছে বডির কাজ, খুব সুন্দর।
পুরো আঁচল, পুরো অল ওভার বডি। এটা পুরো রেডের উপরে চলে আসবে।
হুম, বাহ, খুব সুন্দর, দারুণ।
এগুলো সব ডুয়েল টোনের উপরে চলে আসবে।
এটাও কিন্তু একটা ইউনিক কালেকশন। আর প্রত্যেকটা কালেকশন কিন্তু সফট কালেকশন থাকছে কিন্তু, এগুলো যেহেতু ব্রাইডাল কালেকশন তো দারুণ দারুণ কিন্তু একদম কোয়ালিটির থাকছে। আর বাকিটা তোমরা দেখতেই পাচ্ছ স্টক কিন্তু হিউজ পরিমাণের রয়েছে, খুব সুন্দর।
এগুলো হচ্ছে বাচ্চাদের শাড়ির কালেকশন, যারা এসে বাচ্চাদের শাড়ি চান তাদের জন্য এগুলো রয়েছে।
আচ্ছা বাহ, মানে বড়রা তো কিনছেন, সাথে কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু পুরো সেট থাকছে কিন্তু, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেট রয়েছে।
আচ্ছা, এই যে ছায়া থাকছে, ব্লাউজ থাকছে, সাথে কিন্তু শাড়ি থাকছে, দেখে নাও। বাহ, দারুণ কাজের উপরে থাকছে, একদম ট্রান্সপারেন্টের মধ্যে থাকছে কিন্তু।
অনেক কালেকশন
আবার দেখো কালার কম্বিনেশন কিন্তু রয়েছে।
রেড হোয়াইটের উপর
আচ্ছা বাহ, এর প্রাইস কি রয়েছে?
তিনশো নিরানব্বই থেকে স্টার্ট আছে।
আচ্ছা, তিনশো নিরানব্বই টাকার থেকে বাচ্চাদের শাড়ি শুরু হয়ে যাচ্ছে, খুব সুন্দর।
শাড়ি দেখানো হলো, এবার আপনাদেরকে দেখানো হবে পাঞ্জাবির কালেকশন। যারা বিয়ের জন্য পাঞ্জাবি কিনতে চান তাদের জন্য সমস্ত কিছু
আচ্ছা, মানে একসাথে নিচে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে, তাই তো? একদম বাহ, দেখো
স্টোন ওয়ার্কের উপরে রয়েছে রিসেপশন কালেকশন।
বাহ, একদম একদম রিসেপশন কালেকশনের উপরে থাকছে। বাহ, দারুণ, খুব সুন্দর। আর কালার অপশন কিন্তু শুধু এক পিস করে দেখানো হচ্ছে, বাকি কিন্তু হিউজ পরিমাণের কিন্তু ভ্যারাইটি রয়েছে।
এগুলো আপনার চলে আসবে খাদির উপরে,
আচ্ছা, খাদির উপরে একদম প্লেন সিম্পল সোবারের উপরে যাচ্ছে।
প্লেন সিম্পলের উপরে। যারা সিম্পল চান তাদের জন্য একদম সিম্পলের উপরে চলে আসবে।
বাহ, দারুণ।
এগুলো আসবে খাদির উপরে, কটন চিকনকারি কাচের উপরে আছে।
হুম, আচ্ছা
এগুলো একদম নতুন কালেকশন আছে, ইউনিক ডিজাইনের উপর নতুন কালেকশন।
বাহ, দেখো নিচের কাজটা দেখো, একদম চিকনকারির কাজ হয়ে যাচ্ছে, আবার এরকম কাজ করা থাকছে কিন্তু। বাহ, খুবই সুন্দর ডিজাইন।
যারা রেড আর ব্ল্যাকে চান তাদের জন্য
হুম, একদম ইউনিক ইউনিক কালেকশন অ্যাভেলেবেল রয়েছে শান্তিপুর শাড়ি মহল অ্যান্ড কুর্তি হাউসে, দেখে নাও।
একদম অল ওভার করা কাজ আসবে পুরো অল বডিতে, পুরো রেড এর উপরে মেরুনের উপরে চলে আসবে।
হুম, বাহ,
বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কালার আছে।
একদম খুব সুন্দর।
এটা আপনার পুরো গ্রিনের উপরে।
কলারের সামনে কাজটা কিন্তু খুবই সুন্দর, ইউনিক লাগছে, দারুণ। আচ্ছা, এটা
এটা একটা চিকনকারি আইটেমের উপরে আছে, যারা এসে চিকনকারির উপরে চান তাদের জন্য।
হুম, খুবই সুন্দর আর খুবই ইউনিক ইউনিক কালেকশন থাকছে, খুব সুন্দর, দারুণ কালেকশন।
যারা বিয়ের কালেকশন নিতে আসছেন, বিয়ের সেট শুরু আছে দু হাজার নশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, পুরো একটা কম্বো প্যাকেজ থাকছে নাকি?
এখানে পুরো একদম কম্বো প্যাকেজ রয়েছে, ওড়না দিয়ে, পাঞ্জাবি দিয়ে,
বাহ, ধুতি দিয়ে, গায়ে হলুদের শাড়ি রয়েছে, বেনারসি রয়েছে। বাহ,
সব দিয়ে দুশো নিরানব্বই আপনারা পেয়ে যাবেন।
মানে দু হাজার নশো নিরানব্বই টাকায় ফুল কম্বো সেট হয়ে যাচ্ছে একদম বরবধূর।
ফুল কম্বো সেট হয়ে যাবে।
বাহ, দারুণ দারুণ কালেকশন দেখানো হলো আজকের ভিডিওতে, খুব সুন্দর। তাহলে দিদি ভাই, যারা আসতে চাইছে, আপনাদের সবাই ভিজিট করতে চাইছে, তাদের জন্য কি বলতে চাইবেন?
হ্যাঁ, আপনারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা এখানে আছেন, ডাকবাংলো মোড়, দক্ষিণ পাড়া মোড়ে চলে আসবেন, বাসা শাড়ি মহল।
একদম খুব সুন্দর। তাহলে আজকের ভিডিও দিদি ভাই এই পর্যন্ত রাখছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।